আসসালামু আলাইকুম, OPORUPA GLAMOUR-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজ তোমাদের জন্য একটি ফেসিয়াল নিয়ে আসলাম। যেহেতু প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আমরা যে সাধারণত ফেসিয়াল করতে চাই না, আর ফেসিয়ালটা কিন্তু ত্বকের জন্য অনেক ভালো, আর এটা রক্ত সঞ্চালন বাড়ায় আর ত্বকের অক্সিজেন দেয়, পুষ্টি সরবরাহ করে। তা আজ আমি এমন একটি ফেসিয়াল তোমাদের জন্য নিয়ে এসেছি যেটা তোমরা ঘরে বসে এই ফেসিয়ালটা করতে পারবে খুব সহজে। তাহলে বন্ধুরা চলো আর দেরি না করে এই ফেসিয়ালটি শুরু করা যাক। তাহলে আজ আমি কি ফেসিয়াল দেখাবো সেটা হচ্ছে স্টিম ফেসিয়াল। প্রথমে বলে নিই আসলে স্টিমের উপকারিতা। এটা কিন্তু স্টিমের বাষ্পে লোমকূপের যে মুখ খুলে দেয়, আর বিশেষ করে আমাদের স্কিনে যে ময়লাগুলো থাকে, অতিরিক্ত ময়লা, তেল, অন্য অন্য দূষিত পদার্থ কিন্তু আমাদের স্কিনে থাকে, সেটা কিন্তু খুব সহজে বের করে আনে। আর দ্বিতীয় স্টেপ হচ্ছে এটা রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, আর এই স্টিমের কারণে রক্ত প্রবাহ বাড়ে, যা ত্বকের অক্সিজেন ও পুষ্টি সরবরাহ করে থাকে আর স্কিনের স্বাস্থ্য উজ্জ্বল নিয়ে আসে। আর এই স্টিমের ফলে এটা ব্ল্যাক হেডস, আমাদের স্কিনে যে ব্ল্যাক হেডসগুলো জমা বাঁধা থাকে সেগুলো খুব নরম করে দেয়, আর খুব সহজে আমরা কিন্তু এটাকে তুলে আনতে পারি। স্টিমে যে এই যে জলীয় বাষ্পটা বের হচ্ছে যেটা, এটা কিন্তু ত্বকের ভিতরে প্রবেশ করে এবং ত্বকের আর্দ্রতা বাড়ায়, স্কিনে প্রোডাক্ট করে, স্কিন কেয়ার করে। আর সাধারণত আমরা যে সিরাম ময়শ্চারাইজারটা ব্যবহার করি সেটা খুব ভালোভাবে স্কিনে কিন্তু আমাদের শোষণ করে নেয়। এই স্টিমের ফলে এটা কোলাজেন উৎপাদন করে এবং ইলাস্টিসিটি বাড়ায়। আর বলিরেখা, যাদের স্কিনে বলিরেখা আছে তাদের কিন্তু খুব উপকার হয়। আর স্টিম এমন একটি আরামদায়ক জিনিস যা মানসিক চাপ থেকে শুরু করে মনকে কিন্তু খুবই সতেজ রাখে। বিশেষ করে আমাদের যে ঠান্ডার যে সমস্যাগুলো আছে সেটা কিন্তু খুব সহজে এটার থেকে পরিত্রাণ পাওয়া যায়। তাহলে বন্ধুরা চলো তোমরা ঘরে বসে কিভাবে স্টিমিং করবে, এর আগে তো শুনলে এটার উপকারিতা। আর এই স্টিমিংটা আমরা একটা বড় পাত্রে গরম জলে মুখকে নিরাপদ দূরত্বে রাখতে হবে, 12 ইঞ্চি দূর থেকে কিন্তু আমরা এই স্টিমিংটা করব। তবে মাথার চারপাশে একটি তোয়ালে দিয়ে ঢেকে নিতে হবে। প্রথমে ঢেকে নিয়ে বাষ্পটা যেন বের না হয়, এই যে বাষ্পটা বের হচ্ছে এটা যেন একটা তোয়ালের মধ্যে থাকে, এভাবে কিন্তু আমরা 30 সেকেন্ড থেকে 3 মিনিট পর্যন্ত আমরা স্টিমিং করতে পারি। এবার চলো, স্টিমিং করা শেষ, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস ওঠানো শেষ। এবার আমরা একটা ত্বকের জন্য যাতে আরও পুষ্টি যোগায় এটার জন্য আমাদের অবশ্যই একটি প্যাক ব্যবহার করতে হবে। আর প্যাকটা হচ্ছে গ্লো প্যাক, যেটা সপ্তাহে অন্তত পক্ষে তোমরা যদি 2 দিন এই প্যাকটি ব্যবহার করতে পারো তাহলে ত্বকের এই শীতে যে আমাদের ত্বকের যে স্কিনের যে সমস্যাগুলো দেখা দিচ্ছে সেগুলো খুব সহজে কিন্তু এটা থেকে তোমরা মুক্তি পেতে পারো। তো এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি কিন্তু অ্যালোভেরা জেল। আমরা জানি ত্বকের আর্দ্রতা ধরে রাখার জন্য আর এই শীতের জন্য কিন্তু অ্যালোভেরা জেলটা খুবই ভালো। তোমরা যদি রেডি অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো সেটাও ভালো, আর যদি রেডি অ্যালোভেরা ছাড়া যেটা কিনা অ্যালোভেরা জেল এটাও তোমরা ব্যবহার করতে পারো, যে কোনো একটি ব্যবহার করলেই হবে। তো এই অ্যালোভেরাটা আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি অ্যাড করব চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটা আমাদের ন্যাচারাল স্ক্রাব হিসাবে কাজ করে। আর আমাদের ত্বকের ভিতর যে মৃত কোষগুলো থাকে, ডেড সেলগুলো থাকে, সেগুলো কিন্তু খুব সহজেই এই চালের গুঁড়া দিয়ে দূর করা যায়। তারপরে যাদের স্কিন অয়েলি, অতিরিক্ত তেল থাকে, সেটা কিন্তু এই চালের গুঁড়াটা শোষণ করে নেয় এবং স্কিনটা হাইড্রেট করতে সাহায্য করে। এটাকে আমি ভালো করে মিক্সড করব। আমি সবসময় হয়তো প্রত্যেকটা ভিডিওতে ন্যাচারাল যে জিনিসগুলো আমি দেখাই সবসময় বলি যে মিক্সিংটা যেন ভালো হয়। মিক্সিংটা ভালো হলে কিন্তু প্যাকের কার্যকারিতা।
ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস যেগুলো আছে সেগুলো খুব সুন্দর করে তুলে নিতে হবে। আর তোমরা যদি কোনো প্যাক ব্যবহার না করতে চাও তাহলে সরাসরি স্টিমিং করার পর স্কিনটা ঠান্ডা করে এরপর, যেহেতু এখন শীতের সময় স্কিন ঠান্ডার প্রয়োজন নাই, এমনি ঠান্ডা হয়ে যায়, এরপর একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। আর যদি আরও ভালো রেজাল্ট চাও অবশ্যই আমি যে প্যাকটি দেখিয়েছি সেই প্যাকটি ব্যবহার করবে। আর এই প্যাকটি ব্যবহারের ক্ষেত্রে সপ্তাহে 2 দিন এই প্যাকটি ব্যবহার করবে। তবে স্টিমের ক্ষেত্রে আমরা কিন্তু প্রতি সপ্তাহে স্টিমিং করব না, অন্ততপক্ষে যাদের একটু এজ বেশি তারা 15 দিন অন্তর স্টিমিং করতে পারো, আর নাহলে মাসে একবার স্টিমিং ফেসিয়ালটা তোমরা করতে পারো অনায়াসে। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।